আজকের কেন মানুষ আমাদের উপর আস্থা রেখেছে? আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল বামপন্থ সিপিএম, যারা শুধু অত্যাচার করে গেছে, যারা আমাদের স্বাধীনতা একটা সময় দেয়নি, আজকে সেই স্বাধীনতা আমরা দু হাজার এগারো সালে আমরা পেয়েছি। পশ্চিমবঙ্গের মধ্যে আমরা ভারতবর্ষের দ্বিতীয় স্বাধীনতার লড়াই আমরা জিততে পেরেছিলাম। আর সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন ক্ষমতায় এলেন প্রথম, তিনি শুরু করে দিয়েছিলেন যে গরিব মানুষদের দু টাকা দামের কেজি চাল তিনি দেওয়া শুরু করে দিয়েছিলেন। তিনি দেওয়া শুরু করেছিলেন কন্যাশ্রী প্রকল্পের মধ্য দিয়েই। আজকের তেরো বছর বয়সী মেয়েরা তারা স্কুলে যাবে, তারা স্টাইপেন্ড পাবে, আঠেরো বছর হয়ে গেলে সে পঁচিশ হাজার টাকা পাবে। আজকের আমরা দেখছি লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা করে জায়গা থেকে আজকের হাজার টাকা করে দিচ্ছে সাধারণ যারা মানুষজন, আর যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তাদের জন্য বারোশো টাকা। এই যে মহিলা বা মা জাতিদের যে সম্মান, মর্যাদা, অধিকার, স্বাধীনতা, এই যে জায়গাটা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্ধক্য ভাতা, আজকে যে সরকার, আজকে বামপন্থ সরকার ছিল, একটা কোটা বেঁধে দিত, তার মধ্যে তাদের যারা কর্মী ছিল, তাদের যারা ভোট দিত, তাদের একমাত্র বাছাই করে করে তাদের সেই কোটা পূরণ হতো। কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই বার্ধক্য ভাতার কোনো ইয়ে নেই, ষাট বছর হয়ে গেলেই সে দরখাস্ত করতে পারবে। বিধবা ভাতা, এইভাবে রূপশ্রী প্রকল্প। আপনার কেউ ভাবতে পারতেন যে আমাদের বাড়ির মেয়েরা বা গরিব মানুষের মেয়েরা যার যখন আঠেরো বছর হয়ে গেছে বিবাহযোগ্য, আগে আমরা পাড়া থেকে চাঁদা তুলে হয়তো কোনো রকমের পাঁচ হাজার টাকা তুলে দিতে পারতাম। আজকের সরকার, মামাটি মানুষের সরকারের যিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকের পঁচিশ হাজার টাকা দিয়ে তিনি বলছেন আমি আছি, গরিব মানুষ তোমরা চিন্তা করো না। সেই দায়িত্বটা আজকের মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে। মিড ডে মিলের মাধ্যমে আজকে শিশু থেকে আরম্ভ করে ক্লাস এইট পর্যন্ত ছেলেরা আজকে সেখানে স্কুলে গেলে খেতে পাচ্ছে। আগে আমরা কোনো রকমে হয়তো বাড়ি থেকে যেতাম, কখন খাওয়া হবে, বাড়িতে এসে ফিরবো, তারপরে খাওয়া হবে। আগে খাওয়ার দিকে চিন্তা হবে না পড়াশোনার দিকে চিন্তা হবে, এই চিন্তা ছিল। এখান থেকে আমরা যেতাম হয়তো কোনো পাঁচ কিলোমিটার দূরে কোনো হাই স্কুলে, হেঁটে হেঁটে যেতে হতো, ক্লান্ত হয়ে যেতে হতো, মেয়েরা ক্লান্ত হয়ে যেত। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী সাইকেল দেওয়ার ব্যবস্থা করেছে। আর আর একটা সরকার আছে ভারতবর্ষের, যারা মেকি হিন্দুত্ব বলে আমরা মনে করি, বিবেকানন্দ একটা কথা বলছেন, আর বিবেকানন্দের সেই কথার কোনো ধার ধার না দাঁড়িয়ে আজকের তারা সারা ভারতবর্ষকে অস্থিরতার জায়গা নিয়ে গেছে। আগে তো শান্তি এলে তবে উন্নয়ন হবে, সম্প্রীতির মধ্যে থাকলে তবে তো আমাদের মধ্যে একতা, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে বিশ্বাসের জায়গা, আমাদের জায়গা, আমাদের মধ্যে আস্থা জায়গা তৈরি করা। একটা মনে করি নেতৃত্ব, সেই নেতৃত্ব তখনই হবে, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, যার মধ্যে সততা থাকবে, যার মধ্যে স্বচ্ছতা থাকবে, যার মধ্যে ধর্মনিরপেক্ষতা থাকবে, যার মধ্যে সমন্বয় তৈরি করার মতন দায়িত্ববোধ থাকবে, যার মধ্যে মধ্যে দেশপ্রেম থাকবে, তিনিই একমাত্র নেতা হবেন। আর এই গুণগুলো যার মধ্যে থাকবে তিনিই একজন নেতা হয়ে উঠতে পারেন। আজকের কারা নেতৃত্ব দিচ্ছে ভারতবর্ষকে? কি বলেছিল? বলেছিল গ্যাসের দাম কমে যাবে, সেই গ্যাসের দাম বেড়ে গেছে। বলেছিল আজকে গরিব মানুষ, কৃষক মানুষ, তাদের বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, আসেনি। আজকের আমরা দেখতে পাচ্ছি কয়লা খনি বিক্রি হয়ে যাচ্ছে, ব্যাংক বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, অজান্তে আমার টাকা ফিক্সড টাকা উঠে চলে যাচ্ছে। এটাই ডিজিটাল ইন্ডিয়া, এটা হতে পারে না। তাই একটা সরকারের সঙ্গে আর একটা সরকারের একটু তুলনা করে দেখবেন।